আমেরিকায় এক বরফ শীতল রাতে একজন কোটিপতি তার ঘরের সামনে এক বৃদ্ধ দরিদ্র মানুষকে দেখতে পেলেন তিনি বৃদ্ধ মানুষটিকে জিজ্ঞাসা করলেন বাইরে এত ঠান্ডা আর আপনার গায়ে কোনো উষ্ণ কাপড় নেই আপনার কি ঠান্ডা লাগে না বৃদ্ধ লোকটি উত্তর দিল আমার কাছে উষ্ণ কাপড় নেই কিন্তু আমি মানিয়ে নিয়েছি কোটিপতি উত্তর দিয়েছিলেন আমার জন্য অপেক্ষা করুন এখন আমি আমার ঘরে ঢুকে আপনার জন্য একটা উষ্ণ কাপড় নিয়ে আসবো বৃদ্ধ খুব খুশি হয়ে বলল সে তার জন্য অপেক্ষা করবে কোটিপতি তার বাড়িতে ঢুকলেন এবং সেখানে ব্যস্ত হয়ে গেলেন এবং দরিদ্র মানুষটির কথা ভুলে গেলেন সকালে তার মনে হলো সেই দরিদ্র বৃদ্ধের কথা তিনি সাথে সাথে গড় থেকে বেরিয়ে গেলেন বৃদ্ধকে খুঁজে বের করার জন্য কিন্তু তিনি বৃদ্ধ মানুষটাকে ঠান্ডার কারণে মৃত অবস্থায় দেখতে পান আর বৃদ্ধ মানুষটার হাতে একটা চিরকুট দেখতে পেলেন চিরকুটে লেখা ছিল যখন আমার কোনো উষ্ণ কাপড় ছিল না তখন টান্ডার সাথে লড়াই করার ক্ষমতা আমার ছিল কারণ আমি মানিয়ে নিয়েছিলাম কিন্তু যখন আপনি আমাকে সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছিলেন তখন আমি আপনার প্রতিশ্রুতির সাথে আসক্ত হয়ে গিয়েছিলাম এবং আমি আমার তীব্র ঠান্ডার প্রতিরোধ করার ক্ষমতা হারিয়ে ফেলি কাউকে প্রতিশ্রুতি দেওয়ার আগে ভাবুন এবং অহেতুক মিথ্যা প্রতিশ্রুতি থেকে বিরত থাকুন প্রতিশ্রুতি দিয়ে রক্ষা না করার চেয়ে মারাত্মক আর কিছুই হতে পারে না এটা এতটাই মারাত্মক হতে পারে কখনো কখনো এর চেয়ে যাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন তাকে বিষপাণে হত্যা করার সমান